নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আপনারা অনেকেই জানেন 13 জুলাই 2025 শনি বক্রী হবেন মীন রাশিতে। তার ফলে কিছু রাশির ভালো হবে, কিছু রাশির খারাপ হবে। আপনারা অবশ্যই যেগুলো ভালো হয় সেগুলো শুনতে প্রস্তুত থাকেন। যাদের ভালো হবে তাদের অবশ্যই বলবো আপনারা এই ধরনের ভিডিও পেতে আগ্রহী, কিন্তু কারা খারাপ ফল পাবেন সেটাও কিন্তু আপনাদের জানতে হবে। যদি তার মধ্যে আপনার জন্মরাশিটি থেকে থাকে তাহলে সতর্কতা অবলম্বন করতে হবে। আর এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিভিন্ন গ্রহরা যখন বক্রী হন বা ঘর চেঞ্জ করেন তখন কিন্তু কিছু না কিছু খারাপ ভালো মিশ্রিত ফল থেকেই যায়। কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভালো নিয়ে আলোচনা করি, খারাপটা আমরা শুনতে পছন্দ করি না। তবে আজকের ভিডিওয় আপনাদের বলবো যে 12টা রাশি রয়েছে তার মধ্যে মাত্র 3 রাশির জাতক বা জাতিকাদের এই 13 জুলাই শনিদেবের যে বক্রগতি, যেটার জন্য অত্যন্ত সাবধানতার প্রয়োজন থাকছে। তাই অবশ্যই সতর্ক কারা থাকবেন। শনিদেব মীন রাশিতে বক্রী হবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিদেবের একটা বিশেষ স্থান কিন্তু আছে। আর জ্যোতিষশাস্ত্রে গ্রহদের বক্রী অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রহদের প্রতিক্রমণ 12টা রাশির উপর প্রভাব ফেলে। তাই 13 জুলাই শনিদেবের গতি পরিবর্তন হচ্ছে। এই দিনে শনিদেব মীন রাশিতে বক্রী হচ্ছেন। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের যে বিশেষ স্থান, শনিদেব যখন শুভ হবেন তখন একজন ব্যক্তির জীবনে রাজার মতো ফল দেবেন, আর শনিদেব যখন অশুভ হবেন তখন একজন রাজাও দরিদ্র হয়ে যাবেন। শনিদেব প্রতিগামী হওয়ার কারণে কিছু রাশির জাতক বা জাতিকাদের অত্যন্ত সতর্কতার প্রয়োজন থাকছে। তারা কারা, কাদের সতর্কতা অবলম্বন করতে হবে, কোন 3 রাশিকে সাবধানতার মধ্যে থাকতে হবে, চলুন সেটাই জেনে নিই। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের শনিদেবের এই বক্রগতি আপনাদের আর্থিক অবস্থানকে ক্ষতিগ্রস্ত করবে, সম্পত্তি নিয়ে বিবাদ বাড়বে। এই সময় স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে। অতিরিক্ত রাগ করবেন না, এড়িয়ে চলুন। অপ্রয়োজনীয় তর্ক থেকে নিজেকে দূরে রাখুন। কথোপকথনের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। এগুলোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি।
কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বলবো, জীবনে অনেক উত্থান পতন ঘটবে, তবে স্বাস্থ্য নিয়ে মন চিন্তিত থাকবে। শত্রুরা সক্রিয় হয়ে যাবে। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে অশান্তি, কেউ আপনার মর্যাদায় আঘাত করতে পারেন। আর এই সময়ে অজানা ভয়ে মনটা অস্থির হয়ে যাবে। বৈবাহিক ক্ষেত্রে চূড়ান্ত একটা বিলম্বতা আসবে। পারিবারিক কলহের লক্ষণ আছে, মানসিক অস্থিরতা আছে, পারিবারিক সমস্যার একটা মুখোমুখি আপনি হয়ে যেতে পারেন। নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের বলবো, এই দিনগুলো অবশ্যই একটু প্রতিকূল। এই সময়টা আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। 138টা দিন আপনাদের সাবধানতা মেনটেন করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে বিরোধ বাড়বে, পরিবারের সদস্যদের সঙ্গে একটা আদর্শিক একটা পার্থক্য আসবে। অপ্রয়োজনীয় তর্কটা এড়িয়ে চলুন, রাগকে নিয়ন্ত্রণ করুন, আবেগপ্রবণভাবে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না এই সময়টাই। আর্থিক বিষয়ে সতর্কতা অবলম্বন করুন, অন্যথায় আর্থিক ক্ষতি কিন্তু নির্দেশ করছে। তো আপনারা প্রতিকার কি করতে পারেন? শনিদেবের এই বক্রগতির কারণে যদি শনিদেবের কিছুটা ভালো ফল আপনি লাভ করতে চান, তাহলে অবশ্যই শনিবার করে নিরামিষ আহার গ্রহণ করবেন। শনিবার করে অবশ্যই যে কোনো মন্দিরে যাবেন, সেটা হনুমানজির মন্দির হোক, শনিদেবের মন্দিরে হোক, দক্ষিণা কালিকার মন্দিরে হোক বা কৃষ্ণ মন্দির হোক, অবশ্যই সেখানে কিছু আপনার সাধ্যমতো দান করবেন। আর শনিবার করে অবশ্যই আপনারা অসহায় মানুষদের পশু পাখি, কুকুর এগুলোদের খাওয়াবেন, ভালো ফল লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।